আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এ পর্যায়ে আপনাদের সামনে নামাজের একটি মাসলা সম্পর্কে আলোচনা করতে চাই। সে মাসলাটি হলো এই যে, যদি কোনো নামাজি ঘটনাক্রমে ফজরের নামাজ মসজিদে গিয়ে জামাতে আদায় করতে না পারে, তো সেই দিনে ফজরের নামাজ বাড়িতে সে কিভাবে আদায় করবে? তো সেক্ষেত্রে বলা হবে যে বাড়িতে সে নামাজ আদায় করবে, বাড়ির যারা লোকজন আছে, তার পরিবারের লোকজন, বিবি, বাল বাচ্চা, ছেলে মেয়ে অথবা আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে জামাতে নামাজ আদায় করে নিবে, একাই নামাজ পড়বে না। কারণ যদি একাই নামাজ পড়ে নামাজ হবে, কিন্তু জামাতে নামাজ পড়লে যে 27 গুণ সওয়াব পাওয়া যায়, এই জামাতের সওয়াব থেকে সে মাহরুম হবে, বঞ্চিত হবে। এজন্য যদি একাই নামাজ পড়ে নামাজ হয়ে যাবে, কিন্তু ভালো নামাজি হবে না। এখানে আরেকটি বিষয়, যদি কোনো নামাজি প্রতিদিন ফজরের নামাজ মসজিদে গিয়ে জামাতে না পড়ে সে বাড়িতে পড়া তার আদত বা অভ্যাস বানিয়ে নেয়, তো সেক্ষেত্রে কি তার নামাজ হবে? সেক্ষেত্রে তার নামাজ হবে, কিন্তু সে ভালো নামাজি হবে না। কারণ ভালো নামাজি এই কারণে হবে না যে জামাতের নামাজে যে একটি জামাতের হক রয়েছে, এই নামাজটা জামাতের হক অনুযায়ী হবে না, অর্থাৎ নামাজে জামাতের হক আদায় হবে না। এই কারণে সে নামাজি, নামাজ আদায় হবে, কিন্তু উত্তম নামাজি হিসাবে পরিণত হবে না, প্রমাণিত হবে না। কারণ যে জায়গায় বা যে স্থানে বা যে এলাকায় যেগুলি নামাজি রয়েছে, ওইগুলি নামাজির মধ্যে থেকে যে নামাজি বাকি চার ওয়াক্ত নামাজের পাশাপাশি ফজরের ওয়াক্তের নামাজটি মসজিদে গিয়ে জামাতে আদায় করবে, এই নামাজি হচ্ছে সর্বশ্রেষ্ঠ নামাজি, উত্তম নামাজি এবং ভালো নামাজি। অর্থাৎ ওই নামাজিদের মধ্যে থেকে সবচাইতে ক্রিম নামাজি হচ্ছে, মুখলেস নামাজি হচ্ছে, অরিজিনাল নামাজি হচ্ছে ওই নামাজি, যে নামাজি চার ওয়াক্ত নামাজের পাশাপাশি এই ফজরের যে ওয়াক্তটি রয়েছে, এই ওয়াক্তেও ফজরের নামাজটি মসজিদে এসে জামাতে আদায় করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতে আদায় করার তৌফিক দান করুন।